আমার নাম জেসমিন।
আপনি এই ফ্যাক্টরিতে কতদিন যাবত চাকরি করতেছেন?
দুই বছর ধরা।
দুই মাস যাবত চাকরি করতেছেন। তো আপনাদের আজকে আহ, এখানে সবাই যে সমবেত হয়েছেন, এর মূল কারণটা কি?
হ্যাঁ, মূল কারণটা কি, এতদিন কেউ এক এক লগে হয় নাই, আজকে সব এক লগে হয়েছে।
কি কারণে এক লগে হয়েছে?
হ্যাঁ, দুঙ্গা আমরা পুলিশের হাতে মায়ের ফোন খাইছি, একটা মানুষ নাই গেটে।
হ্যাঁ,
এই মায়ের খাইছি, মায়ের খাই বাসায় গেছি, একটা মানুষ পাইলাম না সমাধানের লাগিয়া। আজকে আর সবাই হাজির হয়েছি।
আজকে কি কারণে সবাই এসে হাজির হলো?
টাকা নিব, টাকার লোভ বেশি,
আজকে আজ ছাব্বিশ তারিখ আপনাদের যে পাওনাদি পরিশোধ করার কথা রয়েছে, এটা দিবে আজকে?
এটা আজকে দিবে।
আজকে দিবে। তো আপনারা মানছেন আপনারা?
হ্যাঁ, আমরা পাওনা চাই, এই জায়গা দেও না লাগে, আমরা কোনো জায়গায় যাবো না।
আপনাদের এখানে পাওনা দেবে না টাকা?
হ্যাঁ, পাওনা এনে হলে দিব না, আমরা চাই এই জায়গা দেওয়া না লাগিয়া।
আপনাদের আপনাদের কোথায় নিয়ে যাবে?
হ্যাঁ, কোন জায়গায় নিয়ে যাবো আমরা তা বলতে পারি না।
বিজিএমে নিয়ে যাওয়ার কথা রয়েছে, বিজিএমে যাবেন না আপনারা?
হ্যাঁ, ডিজে নিয়ে আমরা যাবো না,
ও, এখানে আপনি যাবেন না নাকি আরো যে ওয়ার্কার আছে?
সবাই যাবো না।
আমরা যা আমরা পাই আমাদের এখানে বুঝাই দিতে হবে, আমরা কোনো জায়গায় যাব না। আমরা যদি বিজিএম অফিসে যাই আমাদের উপরে কি হবে আমরা নিজেরাই জানি না। ওরা একটা বুদ্ধি করছে যে আমরা বিজিএম অফিসে যদি যাই তাহলে আমাদের ছয় নয় করে বুঝাই দেবে। আমরা আমরা যা পাই তিন মাসের স্যালারি আমাদের বুঝাই দিতে হবে, ঠিক আছে?
আমরা চাই নাই করে বুঝতে চাই না।
আমাদের উপরে যে অত্যাচার, আমরা হলো অসহায় না, অসহায় শ্রমিক, আমরা এটা প্রচুর পরিশ্রম করে খাই। এটা কি কারণে বন্ধ করলো? কোনো কোনো আন্দোলন নাই, কোনো ইয়া না, অভিযোগ নাই, কিন্তু আমাদের এটা বন্ধ করলো কিসের জন্য?
আমরা বন্ধ হয়েছে দুঙ্গা ছুরি দুঙ্গা
শ্রমিকের গায়ে যেভাবে অত্যাচার করছে পুলিশরা, এটা কি আইনত আছে? যে পুলিশরা তো আইনত আছে এটা আন্দোলন করার জন্য, কিন্তু আমাদের শ্রমিকরা অনেকগুলাই মেডিকেলে এখনো ভর্তি আছে, এখনো আমাদের সামনে আসতে পারতেছে না।
আইন তো নাই
এটা আমাদের দুঃখের বিষয়। আমাদের ভাই বোনকে আমরা কাছে পাইতেছি না, কিন্তু আমরা যে লেনদেন যে এক টাকা আমরা পাই এটা আমাদের আমাদের অফিসের সামনেই বুঝাই দিতে হবে।
আমি এই প্রতিষ্ঠানের একজন শ্রমিক। আমার বক্তব্য এটাই যে আমরা এখানে যা পাবো, আমাদের কোম্পানি যখন বন্ধ করবে, আমরা তো আগে কিছুই জানি না, হঠাৎ করে ঈদের পরে এসে শুনছি আমাদের কোম্পানি বন্ধ। কিন্তু আমরা এইভাবে বন্ধ চাই না, কারণ একটা কোম্পানি বন্ধ হতে হলে আমাদের মতামত লাগবে, আমাদের জানাতে হবে যে আমাদের বন্ধ দিছে ভালো কথা, আমাদের কিভাবে দিনা পাওনা দেবে।
আইনত কোম্পানি যদি বন্ধ করে দেওয়া হয়, শ্রমিকদের সাথে সমাবেশ এক সমঝোতা মিটিং হবে আপনাদের সাথে?
হ্যাঁ হ্যাঁ মিটিং হবে, আমাদের সাথে এরকম কিছুই করে নাই, বলেও নাই।
না, মিটিং হয় নাই।
আমরা হঠাৎ করে এসে দেখছি আমাদের ফ্যাক্টরি লে অফ। তো আমরা তো হ্যাঁ আমরা এখানে আসছিলাম ডিউটি করার জন্য, আসে লে অফ দেখছি, ঠিক আছে কোম্পানি চালাবে না ভালো কথা, আমাদের সঠিকভাবে আমরা যা পাবো আমাদের সেরকম দিয়ে আমাদের দিনা ন্যায্য দিনা পাওনা, তিন মাস তেরো দিনের স্যালারি যেভাবে বিজিএম আসে, যেভাবে অন্য অন্য ফ্যাক্টরি বন্ধ করে দেয় ওভাবে দিয়ে বন্ধ করে দিক।
তিন মাসে তেরো দিনে বেতন দিয়ে আমরা দিয়ে দিব।
আমরা কেন বিজিএম থেকে বলছে না, কোথা থেকে বলছে যে আমরা বিশ দিনের বেসিক পাবো কেন? এটি কি কোনো নিয়মে আছে?
আর আমরা এক একজন চাকরি করি চার বছর পাঁচ বছর, এখানে আমরা এমনও শুনছি যে পাঁচ বছর না হলে তাদের কোনো বেসিক হবে না, কিন্তু আমরা তো এটা কোনো গার্মেন্টসে দেখি নাই, কোনো প্রতিষ্ঠানে দেখি নাই। আমাদের একটা কথাই যে আমাদের বছর শেষে একটা করে বেসিক দিতে হবে, আর তিন মাস তেরো দিনের স্যালারি দিতে হবে, এই মাসের পুরা বেতন আমাদের দিতে হবে। না জানি না, কিন্তু আমাদের প্রথম যে লে অফটা দিছিল ওইটা এভাবেই লেখা লেখা ছিল।